বর্তমান এই চতুর্থ শিল্প বিপ্লবের যুগে মানুষের মন প্লাস্টিকের মতোই কখন জানি রূপ বদলায় কারণে বদলায় অকারণে বদলায় তাই মনে হয় নিজের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখা তুলনামূলকভাবে ভালো আলাইকুম আমার এক টিচার বলতেন জীবনে যা কিছু করো নিজেকে খুশি রাখার মাধ্যম অন্য কারো মাঝে খুঁজে চেষ্টা করো না কখনো কারোর উপর এত এক্সট্রিম লেভেলে নির্ভরশীল হবে না যাতে তোমার এক্সপেকটেশন পূরণ না হলে মন ছোটো হয় বিশেষ করে মানসিকভাবে তোমার মন খারাপ তুমি হেমন্তের গান শোনো নিজেকে এক কাপ গরম কফি বানিয়ে দাও বিকেলবেলা মিষ্টি রোদে আপন মনে নিজের সাথে কথা বলো পছন্দের লেখকের বই পড়ো নিজের কোনো বিশেষ ক্রিয়েটিভিটি থাকলে সেটা নিয়ে ব্যস নিজেকে ব্যস্ত রাখবে অন্যকে ব্যঙ্গ করে স্ট্যাটাস লেখা নিজের দুঃখ দুর্বলতোজনার সম্মুখে প্রকাশ করা কোনো বুদ্ধিমান মানুষের কাজ না খুব বেশি মন খারাপ হলে রুম অন্ধকার করে চুপচাপ বসে থাকো যার যা ধর্ম অনুসারে প্রার্থনা করো পুরনো কোনো স্মৃতি মনে করো হাসো কাঁদো যাই করো নিজের সাথে নিজের এমন একটা সুন্দর সম্পর্ক তৈরি করো যাতে নিজের মন খারাপের দিনগুলোতে একটা কাঁধের প্রয়োজন না হয় যদি কোনো কাজে সফল হও নিজেকে ট্রিট দাও যদি অকৃত কার্য হও নিজেকে নিজের সাথে অভিমান করো নিজের সাথে প্রতিজ্ঞাবদ্ধ হও তবে অন্য কারো চোখে নিজের পারফেকশন খোঁজার চেষ্টা করো না অন্যের চোখ তোমার ত্রুটিগুলোর মাঝে যখন তোমার গুণগুলো খুঁজে পাবে না তুমি কষ্ট পাবে রেস্টুরেন্টে একা বসে খাওয়াটাকে নর্মালাইজ করতে হবে পার্কে নিজের সাথে সময় কাটাতে চাওয়াটাকে হাস্যকর কেন মনে হবে যদি সম্ভব হয় ফাইন্যান্সিয়ালিও নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে যাতে তীব্র মোট সুই সুইংয়ের নিজেকে একটা চকলেট উপহার দিতে পারো নিজের জন্মদিনে নিজেকে একটা গিফট দিতে পারো অথবা পাড়ার সুবিধা বঞ্চিত শিশুদের নিয়ে জন্মদিনে আনন্দ ভাগাভাগি করো নিজের পছন্দের ড্রেসটা টাকা জমিয়ে হলেও নিজের জন্য কিনতে পারো মাঝে মাঝে নিজেকে কিছু ফুল দিবে ঘরের এক কোনায় ফুল থাকবে সুন্দর একটা গন্ধ ছড়াবে মন আপনা আপনি ভালো হয়ে যাবে সবাইকে খুশি রাখাও তোমার দায়িত্ব না দুনিয়ার কারো পক্ষে সবাইকে খুশি রাখা সম্ভব না যেখানে পারবা না পারবা না বলাও শিখতে হবে আমার বাবা মা আমাকে অ্যাপ্রিসিয়েট করে না আমার বন্ধু আমাকে সময় দেয় না আমার কাছের প্রিয়জন আমার সাথে ঠিকঠাক কথা বলে না আমার জন্য সময় নাই এসব উপদ্রবের সৃষ্টি করবে না আমাদের ভাষায় যেটা অ্যাটেনশন অন্যের জন্য এই চাওয়াগুলো আজাইর অ্যাটেনশন মাত্র কেন নিজেকে অন্যের বিরক্তির কারণ বানাবেন একটা সুন্দর ব্যক্তিত্ব থাকার জন্য খুব কঠিন হওয়া দরকার নাই শুধু নিজেকে ততটুকু ভালোবাসলেই হবে যাতে অন্যের চোখে নিজের জন্য ভালোবাসা খুঁজার প্রয়োজন না হয় ঠিক এই পর্যন্ত যারা যারা এখনও আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই পর্যন্ত যেহেতু শুনেছেন আমার কথাগুলো কষ্ট করে তার মানে একটু হলেও ভালো লাগছে একটু যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে অবশ্যই ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন তো আজকে কথাগুলো ফেসবুক থেকে নেওয়া কথাগুলো একদম আমার মনের কথা একদম মানে আমার ভাবনার সাথে একদম হানড্রেড পারসেন্ট মিল আমি ঠিক এরকম চিন্তাভাবনাই করি সবসময় তাই এই জন্য শেয়ার করা আমার খুব ভালো লাগছে এই জন্য আজকে কি কী রান্না করলাম ওইগুলো শেয়ার করছি আজকে রান্না করছি হয়েছে কচু দিয়ে মাছ একটা মাছের তরকারি ঝোল যেটা আর ছোটো ছোটো চিংড়ি ওইগুলো ভর্তা করছি আর ওই কচু দিয়ে চিংড়ি ভাজি করছি এইগুলাই রান্না করছে আজকে তাদের যারা এই পর্যন্ত আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই তো যে চিংড়ি মাছগুলো এখন ভর্তা করে নিচ্ছি তেমন কিছুই না ছোটো মরিচ কাঁচামরিচ রসুন পেঁয়াজ আর মাছ ধন্যবাদ ছিল না বাসায় তাই দিতে পারিনি তো আল্লাহ হাফেজ ভালো থাকবেন সবাই দোয়া করবেন আমার জন্য